আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই এই গরমে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ঠান্ডা বৃষ্টি, এই রোদ অনেক, মানে তাপমাত্রাটা কিন্তু অনেক। আর এই গরমের হাত থেকে বাঁচতে হলে, নিজেকে স্বস্তি দিতে হলে কিন্তু আপনাদের এই বাটিকগুলো নিতে হবে। বাটিকের কোনো বিকল্প নেই। খুবই সুন্দর এই বাটিকগুলো নিতে হলে এখনই স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। এগুলো হচ্ছে মম বাটিক নিয়ে চলে এসেছি আজকে। তিনটা ডিজাইনের পেয়ে যাবে। এগুলো কিন্তু কোয়ান্টিটি খুবই খুবই সীমিত, মানে কম কোয়ান্টিটি, কয়েক পিস করে আছে মাত্র। তাই চটজলদি আপনার পছন্দের ড্রেসটি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। দেখুন এই ড্রেসটা খুবই সুন্দর, অন্য রকম একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের দামান পোর্শনটা এরকম স্টাইপের মতো থাকবে দুইটা, আর পুরো বডিটাই কিন্তু আপনারা এরকম খোপ খোপের মতো পেয়ে যাবেন, দাবা ছকের মতো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখুন এটা হচ্ছে সামনের পার্টটা, আর ব্যাক পার্টটা এরকম ভি শেপের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এটাও ব্যাক পার্ট করতে পারেন, আবার ওইটাও ব্যাক পার্ট করতে পারবেন, কিন্তু সামনের পার্ট হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুব সুন্দর না? আপনার যে কোনো ধরনের ড্রেসে তৈরি করে নিতে পারবেন এটা দিয়ে। এটার সঙ্গে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা মিষ্টি কালারের সালোয়ার। এটা হচ্ছে হাতের কাপড়টা, দেখুন বিশাল একটা হাতের কাপড়। এটা হচ্ছে একদম ফুল হাত হয়ে যাবে আপনাদের। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। সাদার মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচলটা জামার মতো একদম সেম এটা থাকবে, আর বডিটা হচ্ছে এরকম খোপ খোপের মতো, দাবা সকের মতো খোপ খোপ করা থাকবে। খুব সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। 1050-এর ড্রেস কিন্তু 950 টাকায় পেয়ে যাচ্ছেন। নিতে হলে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। তারপর দেখুন খুব সুন্দর একটা কালার, এই ড্রেসটা কিন্তু অসাধারণ একটা ড্রেস, কালারফুল। এমন কোনো কালার নেই যে এটাতে নেই। আপনারা কনফিউজড হয়ে যাবেন যে এটাতে কোন কালারটা নেই, সব ধরনের কালার আছে। দেখতেও যেমন সুন্দর, পরলেও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর ড্রেসটা না, ভি শেপের মতো করে পুরো ড্রেসটা দেওয়া আছে, আর মাঝখানটা সুন্দর এরকম সানফ্লাওয়ারের প্রিন্ট করা আছে, আবার রংধনুরও কিন্তু প্রিন্ট করা আছে, খুব সুন্দর না? আর রংধনুর মধ্যে কিন্তু মাকড়সা প্রিন্ট করা আছে। ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে। এটার সঙ্গে ম্যাজেন্টা কালারের একটা সালোয়ার, হাতের কাপড়টা এটা দেওয়া আছে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর।
এই সুন্দর ড্রেসটি নিতে হলে কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওড়নাটা হচ্ছে এটা, মাঝখানে একটা বরফি শেপের মতো করে দেওয়া আছে, এটা হচ্ছে বরফি শেপের মতো করে মাঝখানটা দেওয়া আছে। আর এটার প্রাইস কিন্তু একদম পানির দামে পেয়ে যাচ্ছেন, এত কমে কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র Razia Vlog-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর, এত কমে এই সুন্দর ড্রেসগুলো মাত্র 850 টাকায়। এই সুন্দর ড্রেসটি নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে ইনবক্স করে ফেলুন। আর সবার শেষে নিয়ে চলে আসলাম সুন্দর এই গোলাপের ড্রেসটি, অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু মম পালিশ করা আছে, খুবই সুন্দর, একদম মোমের মতো নরম। আর এটা হচ্ছে জামাটা আড়াই হাত বহরের, আপনার দেখেন বহর দেখুন চওড়া কিন্তু অনেক, আড়াই হাত বহরের এই ড্রেসগুলো আমাদের। আর এটা হচ্ছে হাতের কাপড়টা দেওয়া আছে, সালোয়ারটা হচ্ছে এটা কফি কালারের একটা সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো বডিতে এরকম করে প্রিন্ট করা থাকবে ওড়নার। আর আঁচলে কিন্তু আপনারা এই প্রিন্টটা পেয়ে যাবেন, সুন্দর বেগুনি কালারের মতো এই প্রিন্টটা পেয়ে যাবেন আঁচলের দিকটা। এই ড্রেসটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 850 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস ভাবা যায়? তাই এই সুযোগ হাতছাড়া না করে এখন স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।